শালা কি যে এত কোশ্চেন দিয়েছে কে জানে বাবা। কোশ্চেন তো লয় যেমন একটা বই। এতক্ষণে বুঝতে পারছি যে লোকে কেন মাধ্যমিকে ফেল করে।
বাবারে, অনেক দেরি হয়ে গেল, দেখি কটা বাজে, তাড়াতাড়ি লিখতে হবে। এ তো কিছু পাচ্ছি নেই, বসে আছি। এই বিটি ছাটা আবার কাটা ঘায়ে নুনের ছিটা দিতে আইছে। শালা বল্টুকেও বলি হারি, নোটগুলো মুতে ভিজালো। তোর যদি অতই মুত পাই তুই আগে বলবি তো, তোকে দুটো প্যাম্পাস কিনে দিতাম।
শালা আমাদের কোশ্চেনটা যা দিয়েছে একটা কোশ্চেনও লড়াতে পারছি না, কিন্তু দৃষ্টিহীনদের যে কোশ্চেনগুলো দিয়েছে সেগুলো আমি কতকগুলো পারবো। তাহলে স্যারকে একবার জিজ্ঞাসা করবো যে স্যার দৃষ্টিহীনদের গুলো করে দেবো? স্যার, ও স্যার।
কি হয়েছে বলো?
স্যার বলছি কি ওই দৃষ্টিহীনদের কোশ্চেনগুলো আমি করে দেবো?
কেন, তুমি কি দৃষ্টিহীন বটো?
না স্যার, আমি দৃষ্টিহীন কেন হতে যাবো, আপনাকে জলজ্যান্ত দেখতে পাচ্ছি।
তাহলে অত বাচালি না করে নিজের কোশ্চেনগুলোর অ্যান্সার করো।
কিছু লিখতে তো পারবো নাই, না পারলেও এখানেই বসে থাকি। তিন ঘন্টা কমসে কম ফ্যানের তলে বসে তো থাকবো। যা গরম পড়েছে, আর আমার বাপটা যা কিপটা, ঘরে গেলে ফ্যানও চালাতে দিবে না। সেই গরমে গলগল করে ঘামতে থাকবো, তার থেকে বরং পরীক্ষার হলেই তিন ঘন্টা বসি ফ্যানের তলে আরাম করে।
বাবারে, টিকা দিয়েছে পাঁচ নাম্বার করে দুটো। এই দুটো টিকাই আমি নোট করে এনেছিলাম, কিন্তু মুতে ভিজে গেল, কি করব? মুতে না ভিজলে দুটো টিকাতে পাঁচ পাঁচ করে দশ আমি গ্যারেন্টি পেতাম। এক কাজ করি, আমার কাছে ওই নোটগুলো নাই তো কি হয়েছে, একটা সত্যিকারের দু হাজার টাকার নোট আছে। টিকা বলে উপরে হেডিং দিয়ে টিকা দুটোর নাম লিখে আর মাঝে দু হাজার টাকার নোটটা চিটিয়ে দিই। দিয়ে যে স্যার আমার খাতা দেখবে সেই স্যার দু হাজার টাকার নোটটা নিয়ে নেবে আর আমাকে ফুল ফুল নাম্বার দিয়ে দিবে। আর এই কথাটা তো কারুকে বলতেও পারবে নাই, যাকে বলবে সেই তো নিয়ে নিবে টাকাটা, টাকার লোভ সবারই আছে। এই তো বাস, টিকা লেখাটা হলো, মানে দশ নাম্বার পেলাম।
আবার এই দাঁড়ি দাঁড়ি কোমরটা ধরে গেল, এখনো অনেক সময় আছে, একটু বসি।
এবারে এবারে কি আছে কি আছে? ও, এবার আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কাকে বলে? বিশ্বযুদ্ধ মানে কি ওইটাই তো বুঝতে পারছি না। তারা ফুটোকে একবার জিজ্ঞাসা করি যে বিশ্বযুদ্ধ মানে কি। এ ফুটো ফুটো,
কি হয়েছে বল?
আরে বিশ্বযুদ্ধ মানে কি?
বিশ্বযুদ্ধ মানে হচ্ছে ঝগড়া, ঝগড়া।
বাবারে, যে পরীক্ষার কোশ্চেনটা ছাপিয়েছে তার কত ঢং, ঝগড়াটাকে আবার লিখেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো লোক বুঝবে কি করে দ্বিতীয় ঝগড়া লাগলেই তো হতো।
না রে, এটা অমন ঝগড়া লয়। ছোটোখাটো যে ঝগড়াগুলো হয় তাকে বলে ঝগড়া, আর যেগুলো বড় সড়ো হয় সেগুলোকে বলে বিশ্বযুদ্ধ।
তা হ্যাঁ রে, আমাদের পাড়ায় ঝগড়া যে ঝগড়াগুলো করে সেগুলো তো মানে ছোটখাটো লাই, ওর থেকেও বড় ঝগড়া হলে সেইটা বিশ্বযুদ্ধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে তুই ঠিক বুঝেছু।
আমাদের পাড়ায় ঝগড়া যে ঝগড়াটা করে সেটা তো ছোটখাটো, তাতেও ও যখন ঝগড়া করে তখন ওর লুঙ্গিটা খুলে পায়ের নিচে পড়ে থাকে, ওর কোনো হুঁশ থাকে নাই। তাহলে ওর থেকে বড় সড়ো ঝগড়া মানে তো আন্ডার প্যান্টটা নিচে খুলে পড়ে থাকবে, তাও কোনো হুঁশ থাকবে না। তাহলে আমি বরং এখানে ঝগড়ার ঝগড়াটাই লিখে দিই, একটু ছোট হোক কেন না, আমাকে দশে দশ না দেখ, পাঁচও তো দিবে। বাস আমার সব লেখা হয়ে গেল বাবা। না না না, এখনো আমার সব হয় নাই, একটা জিনিস তো আমি ভুলেই গেছি, চিঠির মতো লাস্ট ফিনিশিংটাই তো দিই নাই, ওইটা আগে দিয়ে নি। হ্যাঁ, এই লাস্ট লাইনটা একটু ভেবে চিন্তে লিখি, এই লাস্ট লাইনটার উপরই আমার ইতিহাসের পাস ফেল দাঁড়িয়ে আছে। স্যার আমার বিনীত অনুরোধ, আপনি দয়া করে আমাকে পাস নাম্বারটা পাইয়ে দেবার ব্যবস্থা করবেন। ইতি একটা ঘুষির ছবি এঁকে দিই।